হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি খৈয়াছড়া ঝর্ণার ভয়ঙ্কর সৌন্দর্য দেখার জন্য। আমরা খুব ভোরে রওনা দিয়ে বেলা নয়টার দিকে খৈয়াছড়া ঝর্ণার আগে বড়তাকিয়া বাজারে পৌঁছাই। সেখানে অনেক সকালে পৌঁছার কারণে শুধুমাত্র আমরাই বাইক পার্কিং করেছি এবং দুপুরের খাবার মেনু দেখে পছন্দ মতো অর্ডার দিয়ে ব্যাগ এবং জুতাগুলো রেস্টুরেন্টে রাখি। আপনারা যদি ভারী কিছু সঙ্গে করে নিয়ে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে দুপুরের খাবার অর্ডার করে সেগুলো রাখার জায়গা নিতে হবে। ঝর্ণায় প্রতিনিয়ত পানি পড়ার কারণে যেহেতু পিচ্ছিল হয়, যার কারণে আমরা অ্যাংলেটের দোকানে এসেছি। এখানে নতুন এবং পুরাতন অ্যাংলেট দুই ধরনের অ্যাংলেট পেয়ে যাবেন। আমরা পুরনো অ্যাংলেট পনেরো টাকা জোড়া নিয়েছিলাম। তারপর আমরা অ্যাংলেট জোড়া পরে রওনা দেওয়া শুরু করি। যাওয়ার প্রথমেই এই যে হ্যান্ডমেড সাঁকো আছে, এই সাঁকো দিয়ে আপনাদেরকে অবশ্যই পার হতে হবে। যাওয়ার সময় হাতের ডানে এবং বামে অনেকগুলো রেস্টুরেন্ট এবং দোকান দেখতে পাবেন, যেখানে আপনারা দুপুরের খাবারের অর্ডার এবং আপনার ব্যাগগুলো এখানে রাখতে পারবেন। তবে বাইক এবং গাড়ি পার্কিংয়ের জায়গা কিন্তু একটাই, আপনাদেরকে ওখানেই গাড়ি পার্কিং করতে হবে। যাওয়ার সময় একটা দোলনা দেখতে পেলাম, তো এখানে দোলটা খেয়েই নেই, তার জন্য একটু দোল দিয়েই নিলাম। ঝর্ণা যেহেতু অনেক উপরে, পাহাড়ের উপরে উঠতে হয়, যার কারণে আমরা এক বোতল পানি নিয়েছিলাম। আপনারা যারা ভোজন রসিক আছেন, ইচ্ছা হলে আপনারা নাস্তাও নিতে পারেন, তবে এখানে ভারী কোনো নাস্তা পাওয়া যায় না। আপনারা দূর থেকে যদি কেউ দেখতে আসেন, সেক্ষেত্রে মেন রোডের ধারে কোনো হোটেল থেকে সকালের নাস্তাটা করে আসবেন, কারণ এখানে সকালের নাস্তা পাবেন না। ঝর্ণায় যাওয়ার জন্য পানির পাশাপাশি আপনারা শুকনো খাবারও নিতে পারেন, কিন্তু আমরা শুধু পানি নিয়েছিলাম এবং পানি নিয়ে আমরা এই জঙ্গলের ধার দিয়ে আস্তে আস্তে হাঁটা শুরু করেছি। গাড়ি যেখানে পার্কিং করেছিলাম সেখান থেকে প্রায় পঁচিশ মিনিট হাঁটার পর আমরা এখানে টিকিট কাউন্টার পেলাম, যেই টিকিট কাউন্টারে টিকিট কেটে আমরা ঝর্ণাতে প্রবেশ করব। এখানে প্রতিটা টিকিট বিশ টাকা করে বিক্রি হয়। আপনারা যারা দল বেঁধে আসবেন, অবশ্যই এখানে আপনাদের নাম এন্ট্রি করতে হবে। আমরা যখন গিয়েছিলাম তার ঠিক এক সপ্তাহ আগে এখানে একটা লোক ঝর্ণা থেকে পড়ে মারা গেছে, যার কারণে একটু সিকিউরিটি মোতায়েন করেছে তারা। যার কারণে আপনাদের দলের প্রত্যেকের নাম এখানে এন্ট্রি করতে হবে এবং আসার সময় সেই এন্ট্রি মোতাবেক প্রত্যেককে বের করে নিয়ে আসতে হবে। ঝর্ণায় ভ্রমণের ক্ষেত্রে এখানে কিছু নিয়মকানুন দেওয়া আছে, কি করা যাবে কি করা যাবে না, সেগুলো মেনে আপনারা ঝর্ণায় প্রবেশ করবেন। টিকিট কেটে কিছু দূর যাওয়ার পরে এইরকম দড়ি টাঙানো দেখতে পাবেন। এই দড়িটা ধরে সাবধানে এই ঝর্ণা পার হতে হবে। ঝর্ণায় সবসময় পানি থাকার কারণে এইরকম অনেক পিচ্ছিল হয়, যার কারণে আমরা অ্যাংলেট পরে এসেছিলাম এবং খুব সাবধানে আমরা উপরে উঠছিলাম দড়ি ধরে। তার কিছু দূর সামনে যাওয়ার পর দেখতে পাবেন এইরকম লাল নিশান টাঙানো আছে। এই নিশানের ওই পাশে যাওয়া যাবে না, কারণ সেখানে অনেক পিচ্ছিল। এখন যে ঝর্ণাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার প্রথম স্তর। এরকম আরও ছয়টি স্তর আছে এই খৈয়াছড়া ঝর্ণায়। প্রথম স্তর থেকে এই ঝর্ণা ঠান্ডা পানি দিয়ে সাবধানে হেঁটে আমরা দ্বিতীয় স্তরে পৌঁছে যাই। দ্বিতীয় স্তর দেখতে যেমন সুন্দর, তেমন মৃত্যুর ভয়ও আছে। এই যে লাল নিশান আছে, এই নিশানের এই পাশে কখনোই আসা যাবে না। এই দ্বিতীয় স্তরেই গত এক সপ্তাহ আগে একটি লোক মারা গেছে পড়ে গিয়ে, যার কারণে এক সপ্তাহ এই খৈয়াছড়া ঝর্ণায় প্রবেশ বন্ধ ছিল। সেখানে যাবার পর এর সৌন্দর্য দেখে ইচ্ছে হলো ড্রোনে একটা শট নেওয়া দরকার। তো যেই ভাবা সেই কাজ, ড্রোন উড়িয়ে একটা শট নিয়ে নিলাম, যার নয়নাভিরাম সৌন্দর্য আপনারা উপভোগ করছেন। এরকম আরও সৌন্দর্যমণ্ডিত ভিডিও দেখতে আমাদের পেজে ফলো এবং লাইক দিয়ে রাখুন। আমরা সপ্তম স্তরে ওঠার পর কয়েকজন বন্ধু মিলে এখানে খেলাধুলা করছিল। খেলতে খেলতে এক বন্ধু পড়ে যাচ্ছিল, তো আমরা সবাই মিলে তাকে উঠালাম। তাই আপনারা যখন যাবেন খুব সাবধানে এখানে গোসল করবেন, যাতে আপনারা পড়ে না যান এবং কারো ক্ষয়ক্ষতি না হয়। তাই আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। সাবধানতা অবলম্বন করলে আপনার নিজেরও ভালো, পরিবেশেরও ভালো। এই পাহাড়ে ওঠার জন্য কোনো বাচ্চা নিয়ে কখনো যাবেন না, কিংবা মোটা মানুষ এখানে ওঠার চেষ্টা করবেন না, কারণ এটা অনেক উপরে এবং দড়ি ধরে ধরে উঠতে হয়। তবে খৈয়াছড়া ঝর্ণার সৌন্দর্য দেখার জন্য দ্বিতীয় স্তর পর্যন্ত মহিলারা যেতে পারেন, এরপর মহিলারা না ওঠাই ভালো। একটা কথা মনে রাখবেন, খৈয়াছড়া ঝর্ণার দ্বিতীয় স্তর হলো সবচাইতে সুন্দর। সীতাকুণ্ডের সেই উঁচু পাহাড় থেকে নামার সময় কয়েক ভাই উপরে ওঠার সময় দেখছে ডিহাইড্রেশনে ভুগছে, যার কারণে আমাদের কাছ থেকে পানি নিয়ে তারা পান করছিল। ঝর্ণার উপরের স্তর থেকে নামার রাস্তা যে কতটা নিচু হয় সেটা আপনারা না দেখলে কখনোই বুঝবেন না। ভিডিও দেখে কিছুটা আন্দাজ করতে পারলেও এর বাস্তবতা অনেক কঠিন। এই যে দেখতে পাচ্ছেন দড়ি, এই দড়ি ধরে সবাইকে উঠতে হবে এবং নামতে হবে। অনেক আনন্দঘন মুহূর্ত কাটিয়ে ফিরে আসার সময় দোকান থেকে কিছু জিনিসপত্র কিনে নিলাম। আমি দুইটা আচারের প্যাকেট কিনেছিলাম, যার এক একটি একশো টাকা করে, দুইটা নিয়েছিলাম দুইশো টাকা দিয়ে, যা আমার স্ত্রী এবং আমার ছেলে খুব পছন্দ করে। আমরা তাড়াতাড়ি গিয়েছিলাম এবং তাড়াতাড়ি চলে এসেছি। ফিরে আসার সময় দেখছিলাম অনেকেই আবার সেখানে যাচ্ছিল। তবে আমার মনে হয় সকাল সকাল যাওয়াই সবচাইতে উত্তম হবে। আমরা আসার সময় যারা যাচ্ছিল তারা হয়তো বিকাল চারটা পর্যন্ত থাকার সুযোগ পাবে, তারা হয়তো দ্বিতীয় স্তর পর্যন্ত যাওয়ার সুযোগ পাবে, এর উপর আর উঠতে পারবে না, কারণ তারা সময়ই পাবে না। আমরা এখানে ফিরে আসার পর ফ্রেশ হয়ে খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এখানে আনলিমিটেড ভাত ছিল, ডাল ছিল, ডিম ছিল এবং সবজি ছিল। খাবারগুলো মোটামুটি স্বাদ এবং স্বাস্থ্যকর ছিল। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.